নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আটই এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল এই সপ্তাহটি কর্কট রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে মীন রাশি, মেষ রাশি, বৃষভ রাশি ও মিথুন রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির ভাগ্যভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। মীন রাশিতে চন্দ্রমাকে গোচরে মঙ্গলবার সকাল সাড়ে সাতটার আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। এই সময় আটকে থাকা কিছু কাজ সম্পন্ন হতে দেখা যেতে পারে, তবে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত সমস্ত ক্ষেত্রেই। কর্মক্ষেত্রে এই সময় নিজের ভুলে সমস্যা তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। যে কোনো ডিসিশন নেবার ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। জাতকের স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত। এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত সপ্তাহের শুরুতেই। মঙ্গলবার সকাল সাড়ে সাতটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দশম ভাবে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে মেষ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। সপ্তাহের শুরুতেই যে সকল বিঘ্ন সমস্যা আসতে দেখা যাচ্ছিল তা থেকে এই সময় রিলিফ আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্র থেকেও এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির একাদশ ভাব অর্থাৎ বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং শনিবার দুপুর সাড়ে বারোটার আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে বৃষভ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। চন্দ্রমা গোচরে এখানে উচ্চস্থ হবে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। ভাগ্যের সহায়তা এই সময় আসতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। প্রপার্টি সংক্রান্ত কাজের বিষয়ে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে।
শনিবার দুপুর সাড়ে বারোটার পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে মিথুন রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। এই সময় খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। জাতকের নিজের স্বাস্থ্যের ওপর এই সময় খেয়াল রাখা উচিত। ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে এই সময় নিজেদেরকে দূরে রাখা উচিত। মানসিক কিছু সমস্যা বা দুশ্চিন্তা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে এই সপ্তাহে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করা উচিত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হাই বিপি সংক্রান্ত সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, কোল্ড কফ, দাঁতের সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই সময় যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।